কেউ ল্যাংটা চলতেছে, মানে একেবারে নেকেড ভাবে চলতেছে, সেটাও তো না। যার যার মতো করে ড্রেস আপ পরে চলতেছে। আপনার চোখের নজর আগে ঠিক করেন, চোখের পর্দা important, not only dress up. আপনি ড্রেস আপের দিকে কেন তাকাবেন? তার মানে আপনার চরিত্রের সমস্যা আছে। আপনি আপনার নজর ঠিক করেন। তাহলে ইসলামে আপনি এত ইসলামিক জ্ঞান দিচ্ছেন, ইসলাম সম্পর্কে কথা বলছেন, আগে আপনি ইসলাম সম্পর্কে ভালো করে জানেন। আপনি এত নতুন নতুন দলিল, জাল হাদিসগুলো কিভাবে তৈরি করেন আপনারা? একটা নারীকে, মানে একটা নারী যদি থ্রি পিস পরে বা একটা নারী যদি প্যান্ট শার্ট পরে, তাকে বলে শাহবাগী, তাকে বলে বেশ্যা, তাকে বলে পতিতা। কেন রে ভাই, তুমি কি সে ঘাটের মাঝি? তো তুমি জানো কিভাবে সে শাহবাগী, সে বেশ্যা?
আপনি কি শাহবাগী?
তুমি কি সেই জায়গায় কি তোমরা?
আপনি কি শাহবাগী?
সেটাই তো কথা, মনে হচ্ছে আমিও শাহবাগী। এখন আমি যে কথা বলছি, আপনি মানে এখন তোমাকে বলছি, এখন যদি আমি লিগেল কথা বলি, এসব কথা বলি, এখন আমাকে তারা বলে নেবে এ তো একটা বেশ্যা, এ তো একটা পতিতা, এ তো একটা শাহবাগী, এটা বলে দিবে। কিন্তু তারা এগুলো বলার সাহস পায় কি করে? আর নিশ্চয়ই তারাও ওই শ্রেণীর লোক। আমি জানবো, আমি যদি একজন প্রস্টিটিউট হই, আমি আরেক প্রস্টিটিউটকে প্রস্টিটিউট বলবো, এটা স্বাভাবিক নয়? তো সে সেই জায়গার বলে সে আরেকজনকে ওইভাবে কথা বলে। ড্রেস বলতে কি বোঝায়? কেউ কি ল্যাংটা হয়ে চলতেছে? যে যার মতো করে কাপড় চোপড় পরতেছে। কোনো জিনিস অতিরিক্ত ভালো না। তারা কি দেশটাকে হচ্ছে আফগানিস্তান বানায় ফেলতে চাচ্ছে? মানে এটা কি আফগানিস্তান? এটা বাংলাদেশ। বাংলাদেশের মানুষ এখন উন্নত হয়েছে, বাংলাদেশের মানুষ এখন হচ্ছে কি অনেক ধাপ এগিয়ে আছে। আমি চাইলে কিন্তু তোমাকে আমি চেঞ্জ করতে পারবো না, আর তুমি চাইলেও কিন্তু আমাকে চেঞ্জ করতে পারবে না, এটা কিন্তু স্বাভাবিক। তো একটা মানুষকে একটা মানুষ চেঞ্জ করতে পারবে না। আমি নারী বিষয় বাদ দিলাম, নারী পুরুষ সকলে আমি আমার মতো করে স্বাধীনভাবে চলবো, আমি আমার মতো করে ড্রেস পরবো। তাই বলে এই না যে কেউ বিকিনি পরে হাঁটে, এটাকে তো আমি মনে করি জাল হাদিস। কারণ জাল হাদিস না হলে কই, আমি তো ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে এত কিছু দেখি না, আপনাদের কেন ধর্ম নিয়ে এত চুলকানি? সো যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার মতো করে সে সে চলবে, কারো পার্সোনাল ইয়ে নিয়ে কেউ হচ্ছে ইন্টারফেয়ার করবে না, কেউ দখলদারি দিবে না। এটা তো হওয়া উচিত নয়, কোনোভাবেই নয়।
তাহলে আপনারা আসলে নারীদের কেমন ভাবে দেখতে চান বা অধিকার?
আমি নারীদের অধিকার, নারীরা যেভাবে আছে সেভাবে চলুক, নারীরা নারীদের মতো করে চলুক। আগে থেকে চলে আসছে, এখন কেন এত কাহিনী? এই কাহিনীগুলো তো আগে হয়নি, হয়েছে? আগে হয়েছে? আগে হয়েছে? আমি তো এই কাহিনীগুলো আগে দেখিনি যে নারীর এই সংস্কার এটা করতে হবে, নারীকে ওইভাবে চলতে হবে, নারীকে সেভাবে করতে হবে। কোনো নারী পুরুষ নিয়ে বলেছে যে পুরুষ তুমি ওইভাবে চলো, পুরুষ তুমি এইভাবে থাকো, পুরুষ তুমি ওইভাবে ঘুমাও? কোনো নারী পুরুষ নিয়ে আঙ্গুল তুলে কথা বলছে? বলো আমাকে।
বলে নাই, কারণ প্রয়োজন মনে করে না। সবাই মানুষ, আমরা দিন শেষে বুঝবো সবাই মানুষ, নারী হোক পুরুষ হোক, হয়তো আমাদের মধ্যে লিঙ্গ ব্যবধান, that's why, আর কিছুই না। কিন্তু আমরা দিন শেষে সবাই মানুষ। মানুষ পৃথিবীতে আগে মানুষের আবির্ভাব হয়েছে, ধর্ম কিন্তু পরে এসেছে, কিন্তু আমরা দুটোকেই আমরা সম্মান দিতে হবে। তাই বলে ধর্মটাকে এত নিচে নামাবো না আমরা। ধর্ম ব্যবসা বন্ধ করুন, যারা এসব ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে।
আপনি কি বলতে চাচ্ছেন যে পুরুষ তান্ত্রিক দেশ হয়ে যাচ্ছে বা পুরুষরা সবসময় নারীদের উপরে একটা অধিকার চাপিয়ে দিচ্ছে?
এটা তো স্বাভাবিক। এটা যেটা করতেছে মৌলবাদী, এটা যারা ইসলামিক ইয়ে বা তারা এই যেটা করতে চাচ্ছে, এটা তো একতরফা, মানে নারীদের উপরে এটা একটা মানে পুরুষতান্ত্রিক যে ইস্যুটা, সেটা তারা নারীদের উপর চাপিয়ে দিচ্ছে, এটা তো এমনই হচ্ছে। তাহলে কিসের মানে কি তারা মানে ক্ষমতায় গেলে যে তারা কি করবে, এটাই তো তাদের একটা প্রমাণ। মানে এইটাই তো তাদের কিছু মানে কিছু সামথিং সামথিং ইস্যু দিয়েই বোঝা যাচ্ছে যে তারা কি করবে। এবং কোনো মেয়ে তারা বিভিন্ন ভাষায় কথা বলতেছে, বেশ্যা বলে, আমি সব কিছু তো দেখতেছি, তাই না? সোশ্যাল মিডিয়া চালাচ্ছি, বুঝি না, সবই তো দেখি, তাদের বিহেভিয়ার সবকিছু দেখতে পারতেছি।